ইংরেজি রচনায় রবিনহুড খুব পরিচিত একটা নাম। সে নাকি ধনী মানুষের থেকে সম্পদ লুট করে গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। তেমনি বাংলার রবিনহুড ছিল রঘু ডাকাত, সাধারণ বাঙালির রবিনহুড। ধনীর ধনসম্পদ লুট করে তার একটি অংশ তিনি নাকি বিলি বন্টন করে দিতেন গরিব মানুষের মধ্যে। রঘু ডাকাত নিয়ে প্রচুর কাহিনী চালু আছে বাংলার গ্রামে গঞ্জে, শহরের আনাচে কানাচে। কিংবদন্তি ডাকাত সর্দার রঘু যখন সামন্ত প্রভুদের সামনে এসে দাঁড়াতো, তখন তাদের বুকের রক্ত জমাট বেঁধে যেত, হিম হয়ে যেত শরীর। এমনকি এর থেকে বাঁচত না ইংরেজ সামন্ত প্রভুরাও। রঘু কখনো না বলে ডাকাতি করতে যেত না। রক্তে লেখা চিঠি পাঠিয়ে জমিদারদের বাড়িতে যেত ডাকাতি করতে। বঙ্গদেশে রঘু ডাকাতের মতো বিখ্যাত ডাকাত বোধ করি আর দুটো নেই। ছোটবেলায় ভয় দেখানোর গল্প থেকে শুরু করে মানুষ রঘু ডাকাত সম্পর্কে গল্পগুলো এত বেশি জায়গা দখল করে আছে যে রঘু ডাকাত বাঙালির কাছে আইকনিক চরিত্র হয়ে গেছে। প্রকৃতপক্ষে রঘু ডাকাত সম্পর্কিত গল্প এত বেশি যে সেখান থেকে আসল গল্পের খোঁজ পাওয়া, তবে গবেষণা যে কিছু হয়নি এমনটা নয়। কিছু গবেষক চেষ্টা করেছেন কল্পকথার ফাঁদ ছেড়ে রঘু ডাকাতের আসল কাহিনী খুঁজে বের করার। সেসবের নিরিখেই রঘু ডাকাতের জীবন কথা জানানোর চেষ্টা করব আজকের পর্বে। নমস্কার, আমি সর্বজিৎ এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এইরকম ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তার জন্য আমি একটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে এবং উপরে আই বাটনে দিয়ে রাখলাম, সেখানে গিয়ে আমার বানানো অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। শুরু করা যাক রঘু ডাকাতের কাহিনী। একটা গল্প দিয়ে শুরু করা যাক। চূর্ণী নদীর তীরে এক ছোট্ট গ্রামে দরিদ্র ব্রাহ্মণ কন্যার বিয়ের আসরে আচমকাই নেমে এসেছিল শোকের ছায়া। বর ও বরযাত্রীরা ঘাটে এসে নৌকা বেঁধেও বিয়ের আসরে ঢুকতে নারাজ। আগে পণের সব টাকা মিটিয়ে দিতে হবে, তবে হবে বিয়ে, না হলে এখান থেকেই ফিরে যাবে তারা। কন্যাদায়গ্রস্ত বাবার কান্না শুনে সেখানে হাজির হলেন এক লম্বা ঢ্যাঙা চেহারার লোক, কাঁধে লম্বা লাঠি। প্রবীণ মানুষটিকে কাঁদতে বারণ করে সে শটান হাজির হলো বরযাত্রীদের সামনে। গিয়ে সোজা হুঙ্কার, এখনই বিয়ে না করতে গেলে নৌকা শুদ্ধ ডাঙায় তুলে হাজির করবে সে। বরপক্ষ তো অবাক, তাদের প্রশ্ন, কে তুমি? এত বড় আস্পর্ধা? ছোট্ট জবাব দীর্ঘকায় সেই আগন্তুকের, আমি রঘু ডাকাত। ব্যাস, এরপর বিয়ে আটকায় কার সাধ্য। মেয়ের বাবার কাকুতি মিনতি সত্ত্বেও রঘু অবশ্য বেশিক্ষণ থাকেনি সেখানে। দ্রুত অন্ধকারে মিলিয়ে যায় তাহার চেহারা। রঘু ডাকাতকে নিয়ে এরকম নানা গল্পের খোঁজ পাওয়া যায়। কখনো তিনি গরিবের বন্ধু, আবার কখনো নরবলির বিভীষিকাময় গল্পের নায়ক। অধিকাংশ গবেষকের তথ্য মতে রঘু ডাকাত জন্মেছিলেন প্রায় 200 বছর আগে, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময়ে। তবে সাল তারিখের সঠিক হিসেব নেই। তার আসল নাম ছিল রঘু ঘোষ। ছিলেন দক্ষ লাঠিয়াল। লাঠি খেলায় তাকে হারানোর মতো লোক ভূভারতে ছিল না। রঘু ডাকাতের বাড়ি ঠিক কোথায় ছিল? প্রশ্নের জবাবে ঐতিহাসিকদের একটু দ্বিধান্বিত হতে হয়। প্রকৃতপক্ষে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, 24 পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, এমনকি খোদ কলকাতাতেই অসংখ্য ডাকাতের উপদ্রবে মানুষ ভয়ে তটস্থ থাকতেন। ফলে ইংরেজরা ডাকাত সমস্যার একটা সমাধানের পথ খোঁজেন। প্রতিটি থানায় খোলা হয় ডাকাত ধরার আলাদা দপ্তর। থানায় থানায় রেড অ্যালার্ট জারি করা হয়, সব ডাকাতকে জেলে পুরতে হবে। ফলে ডাকাতদের মাঝে মাঝেই গা ঢাকা দেওয়ার প্রয়োজন হতো। আজ হুগলি তো কাল মুর্শিদাবাদ, পরশু নদিয়া তো পরের দিন বর্ধমান। এইভাবে কাটত ইংরেজদের রোষানলে পড়া ডাকাতদের জীবন। তাই তাদের স্থায়ী নিবাস নির্ধারণ করা দুষ্কর। ফলে রঘু ডাকাতের নিবাস নির্ধারণে একটু বেগ পেতে হয়। তবে হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়া এই তিন অঞ্চলেই সবচেয়ে বেশি দেখা গেছে রঘু ডাকাতের কীর্তি। কিন্তু অনেক গবেষকের দাবি বাইরের নয়, একেবারে পুরোদস্তুর কলকাতার মানুষ ছিলেন রঘু। পরবর্তীতে বিভিন্ন সাহিত্য উপন্যাসেও অবশ্য এই কথাই উল্লেখ করা হয়েছে। সেই সময়ে সারা বাংলা দাপিয়ে বেড়াচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইংরেজ সাহেব প্রভুদের দাপটে অস্থির গ্রাম বাংলার গরিব কৃষকরা। নীলকর সাহেবরা গ্রামে গ্রামে দমন পীড়ন চালাতো গরিব কৃষকদের ওপরে। কৃষকরা জানতো নীল চাষ করলে জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে, অন্য কোনো ফসল ফলবে না, তাই তারা নীল চাষে বিন্দুমাত্র আগ্রহী ছিল না। বাংলার গরিব কৃষকদের কথা কেন শুনবে ইংরেজ প্রভুরা? প্রতিবাদী কৃষকদের কথা কানে না তুলে ইংরেজদের লোকলস্কর তুলে আনতো তাদের। তারপর চলতো অমানসিক অত্যাচার। এমনকি অত্যাচারের সম্মুখীন হতে হয় তাদের পরিবারকেও, সম্মান যায় পরিবারের নারীদের। যতদূর জানা যায় রঘু ডাকাতের বাবাও ছিলেন এমনই একজন নীল চাষের প্রতিবাদী এক প্রত্যন্ত সাধারণ কৃষক।
ইংরেজ নীলকর সাহেবের লোকজন এসে তাকে তুলে নিয়ে যায় একদিন। নীলকুঠিতে চলে তার উপর অকথ্য অমানবিক অত্যাচার। রঘুর বাবা নীলকর সাহেবদের অত্যাচার সহ্য করতে না পেরে মারা যান। বাবার এই মৃত্যু কিছুতেই মেনে নিতে পারে না যুবক রঘু। তার ভিতরে জন্ম নেয় তীব্র ক্রোধ এবং প্রতিহিংসা। রঘু মরিয়া হয়ে ওঠে বদলার জন্য। গ্রামে অত্যাচারিত আরো অনেক পরিবার ছিল, তাদের সকলকে এক জায়গায় এক কাট্টা করে রঘু। বাল্যকাল থেকেই সে লাঠি খেলায় পোক্ত ছিল। এবার তার দলের সকলকে দক্ষ করে তোলে লাঠি খেলায়। তৈরি হলো এক সুদক্ষ লাঠিয়াল বাহিনী। এই বাহিনী প্রথমে রুখে দাঁড়ালো নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে। এরপর শুরু হয় ব্রিটিশদের তোষণকারী ধনী লোকেদের সম্পদ লুট। এইসব লুটের মাল তিনি বিলিয়ে দেন গরিব দুঃখী কৃষকদের মধ্যে। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বাংলার রবিনহুড। রঘুর দলবল লুটপাট চালাতে শুরু করে একের পর এক নীলকুঠিতে, জ্বালিয়ে দেয় নীলকর সাহেবদের বাড়ি। ক্রমশ রঘু ত্রাস হয়ে ওঠে অত্যাচারী জমিদার, মহাজন, সুদখোর এবং নীলকরদের কাছে। সাধারণ গরিব মানুষের ওপর অত্যাচার এবং তাদের সম্পত্তি অন্যায়ভাবে দখল করে নেওয়া ইত্যাদি দেখলেই রঘুর ভেতর জ্বলে উঠত প্রতিবাদের আগুন। সেই অত্যাচারী জমিদার, মহাজন বা সুদখোরদের বাড়ি হানা দিত রঘু। 1.5 মাইল দূর থেকে কান ফাটানো হা রে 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 শব্দে ধনী লোকেদের হাড় হিম হয়ে যেত। তবে শোনা যায় সেকালের ডাকাতরা কখনোই কোনো বাড়ির মহিলাদের সম্মান হানি করেনি। তারা বাড়ির মহিলাদের মাতৃজ্ঞানে সম্মান জানাতেন, গায়ে হাত দেওয়া তো দূরের কথা। রঘু ডাকাত এবং সেকালের ডাকাতরা ডাকাতিতে বেরোনোর আগে কালী পুজো করতেন। শোনা যায় নরবলিও দেওয়া হতো মা কালীর সামনে। নরবলি না পেলে নিজের বুকের রক্ত দিয়ে পুজো সারত ডাকাত সর্দাররা। তারপর দলের সবাই জবা ফুলের মালা পরে, কানে জবা ফুল দিয়ে কান বিদীর্ণ করা শব্দ তুলে বেরোতো ডাকাতির উদ্দেশ্যে। এই কথা হয়তো অনেকেই জানে না যে এই গ্রাম বাংলার বুকে আজও রয়েছে রঘু ডাকাতের নিজের হাতে প্রতিষ্ঠা করা এক গ্রাম। তাতে রয়েছে রঘু ডাকাতের কালী মন্দির। ইংরেজরা তখন রঘু ডাকাতের পিছনে মরিয়া হয়ে পড়ে আছে, কিছুতেই নাগাল পাওয়া যাচ্ছে না তার। এদিকে রঘু ডাকাতও পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গাতে। পান্ডুয়া গ্রামে প্রথমে তিনি আশ্রয় নেন। এরপর লোকালয় অনিরাপদ হয়ে উঠলে তিনি আশ্রয় নেন দেবীপুরের পাশের একটি ঘন জঙ্গলে।
এখানে বলে রাখি, রঘু ঘোষের ভাই ছিলেন বিধুভূষণ ঘোষ বা বিদু ডাকাত। বিধুভূষণও এই ডাকাত দলেরই সদস্য ছিলেন। দুই ভাই মিলে যখন তারা গা ঢাকা দেন দেবীপুরের ঘন জঙ্গলে, তখন অদ্ভুত এক বাসনা জাগে রঘুর মনে। এই জঙ্গলে তিনি গ্রাম স্থাপন করার সিদ্ধান্ত নেন। রাতের আধারে তিনি একে একে ঘোষাল, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, ভট্টাচার্য এই পাঁচ ঘর ব্রাহ্মণ গ্রামে আনেন। এদের দ্বারা প্রতিষ্ঠিত হয় রঘু ডাকাতের গ্রাম। রাতের অন্ধকারে এই গ্রাম প্রতিষ্ঠিত হয়েছিল বলে এই গ্রামের নাম হয় নিশিরগড়। পরবর্তীতে গ্রামের নাম পরিবর্তন হয়ে হয়ে যায় নিশিরাগড়। এইভাবেই ঘন জঙ্গলের মধ্যে রঘু ডাকাত গড়ে তোলেন একটা আস্ত গ্রাম। সেকালের মানুষজন পদব্রজেই যাতায়াত করতেন এক জায়গা থেকে অন্য জায়গায়। রঘু ডাকাতের দল করত কি, জঙ্গলের ভেতর দিয়ে যাতায়াত করা ধনী মানুষদের টাকা পয়সা কেড়ে নিয়ে তাদের সর্বশান্ত করে বেঁধে রাখত, নিয়ে যেত কালী মন্দিরে। এরপর আমাবস্যা বা কোনো পুণ্য তিথি দেখে নরবলি দিত মায়ের মন্দিরের সামনে রাখা হাঁড়ি কাঠে। মায়ের পুজো হতো রীতিমতো শাস্ত্র মেনে পুরোহিত ডেকে। রঘু এবং বুধ ডাকাত মনে করতেন এতেই নাকি তুষ্ট হন মা কালী। রঘু ডাকাতের সেই কালী মন্দির বর্তমানে রঘু ডাকাতের কালী বা সিদ্ধেশ্বরী কালী নামেই বেশি জনপ্রিয়। লোকশ্রুতি চালু আছে যে মা কালীর স্বপ্নাদেশ পেয়ে রঘু ডাকাত এই মায়ের মূর্তি পেয়েছিলেন পুকুরের নিচ থেকে। মা কালী নিজেই চেয়েছিলেন রঘু ডাকাতের হাতে পুজো পেতে। এরপর থেকে তিনি নিয়মিত দেবী কালীর পুজো করতেন। এখন সেই সব দিন আর নেই। ধনী গৃহে রক্ত লিখে চিঠি দিয়ে ডাকাতি করতে যাওয়ার ডাকাতরাও আজ নেই, তবে ভক্তরা আজও আছেন। তাদেরই নিত্য পুজো পান মা সিদ্ধেশ্বরী কালী। কথিত আছে রঘু আর বুধ ডাকাতের মায়ের পুজোয় থাকতো ল্যাটা মাছ পোড়া। আজও সেই রীতি মেনে মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয় পোড়া ল্যাটা মাছ। রঘু ডাকাতের নরবলি নিয়েও এরকম একটা কাহিনী শোনা যায়। একবার সাধক রামপ্রসাদ নিজেই পড়েছিলেন রঘু ডাকাতের খপ্পরে। সেদিন ছিল ঘোর আমাবস্যা, প্রায় জনমানবহীন রাস্তাঘাট। রঘু আর বুধ ডাকাত সকাল থেকেই চিন্তিত যে আজ মায়ের সামনে নরবলি দেওয়ার জন্য কাউকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কোনো কারণে মায়ের সেবক রামপ্রসাদ ফিরছিলেন এই পথে। তিনি ধরা পড়লেন রঘু ডাকাতের দলবলের হাতে। তাকে বেঁধে নিয়ে যাওয়া হলো সর্দারের সামনে। রঘু ডাকাত বলল, ওকে বেঁধে হাঁড়ি কাঠে তোল।
রামপ্রসাদ বললেন, তোমাদের একটা অনুরোধ, আমাকে বলি দেওয়ার আগে আমি মাকে একটা গান শোনাতে চাই, আমাকে গান শোনাতে দাও। রামপ্রসাদের আবেদন মঞ্জুর হলো। রামপ্রসাদ তার উদাত্ত কণ্ঠে মায়ের উদ্দেশ্যে গান ধরলেন। বলা হয় এই গান শেষ হতেই রঘু ডাকাতের চোখে জল চলে আসে। রঘু দেখে হাঁড়ি কাটে রামপ্রসাদ নয়, স্বয়ং মা কালী। রামপ্রসাদের পায়ে পড়ে ভক্তিতে লুটিয়ে পড়ে রঘু ডাকাত। বারবার ক্ষমা চেয়ে সম্মানের সঙ্গে মুক্তি দেয় রামপ্রসাদকে। সেই কার্তিক অমাবস্যার দিন থেকে নরবলি বন্ধ হয়ে চালু হয় পাঠা বলির নিয়ম। দিনকে দিন বাড়তে থাকে রঘু ডাকাতের শক্তি। তিনি রীতিমতো ছেলে খেলা শুরু করেন অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে। একসময় ডাকাতির পূর্বে তিনি জমিদারদের চিঠি দিতেন যে সেখানে তার বাড়ি লুট হতে চলেছে, রীতিমতো বলে কয়ে ডাকাতি আর কি। রঘু বিশ্বাস করতেন যে পুজো দিয়ে ডাকাতি করতে গেলে তিনি কখনো ধরা পড়বেন না, এবং এই ক্ষেত্রে তার ভাগ্যকে অবশ্যই সুপ্রসন্ন বলতে হয়। সত্যি সত্যি কখনোই তিনি পুলিশের হাতে ধরা পড়েননি। পুলিশ নিয়েও একটা মজার কাহিনী প্রচলিত রয়েছে রঘু ডাকাতের জীবনে, যে কাহিনী দিয়েই আজকের এই পর্ব শেষ করব। 24 পরগনা অঞ্চলে সেই সময় তার উপদ্রব তুঙ্গে। নৈহাটি থানার বড়বাবু তখন দুর্গাচরণ চক্রবর্তী। দুর্গাচরণের সাথে সুখসাগরের জমিদারের বেশ ভালো সম্পর্ক ছিল। ফলে জমিদারের কথায় রঘু ডাকাতকে ধরার একটা মস্ত চাপ ছিল দারোগা বাবুর মাথার উপর। কিন্তু কিছুতেই ধরা পড়ছে না রঘু ডাকাত। হঠাৎ একদিন বড়বাবু একটা চিঠি পেলেন। তাতে লেখা, দারোগা বাবু আপনার সাথে দেখা করতে যাচ্ছি, ইতি রঘু ডাকাত। দারোগার তো চক্ষু চড়ক গাছ, রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে তাকে। তিনি থানার সেপাই বাড়ালেন আর আটো সাঁটো করে ফেললেন সব কিছু। এবার যে করেই হোক রঘুকে ধরতে হবে। একদিন এক জেলে এলো দুটো বড় রুই মাছ নিয়ে, জানালেন জমিদার বাবু পাঠিয়েছেন তাকে, সেই সাথে একটা চিঠি। চিঠিতে লেখা আছে যে, দারোগা বাবু, পৌত্রের অন্নপ্রাশন উপলক্ষে আমার পুষ্করিণীতে মাছ ধরেছিলাম, আপনি আসতে পারবেন না জানিয়েছিলেন, তাই দুটো মাছ আপনার জন্য লোক মারফত পাঠালাম, লোকটি আমার বিশ্বস্ত প্রজা। দারোগা বাবু খুশি হয়ে জেলেকে 2 টাকা বকশিস দিয়ে বিদায় করলেন। কিছুদিন পর দারোগার কাছে আরো একটা চিঠি এলো। দারোগা বাবু, আপনাকে কথা দিয়েছিলাম আপনার সঙ্গে দেখা করে আসব, সেদিন দেখা করে এসেছি, মাছ কেমন খেলেন? সেবক রঘু ডাকাত। এইভাবেই পুলিশের চোখে ফাঁকি দিয়ে ভাগ্যের অসীম সহযোগিতায় চলতে থাকে রঘুর ডাকাতি।
প্রকৃতপক্ষে রঘু ডাকাতকে নিয়ে কল্পকথা এত বেশি ডানা গজিয়েছে যে তার কিংবদন্তি তাকেই ছাড়িয়ে গেছে। ফলে যেটা তার নয় সেটাও তার ঘাড়ে এসে পড়েছে কিছু ক্ষেত্রে। কলকাতায় পূর্ণদাস রোডের কালী মন্দিরের কথাই ধরা যাক। এই মন্দিরে 1 ফুট উচ্চতায় ছোট্ট একটা কালী মূর্তি পুজো করতেন মনোহর ডাকাত। কিন্তু মনোহর ডাকাতের নামে নয়, লোকে এটাকে চেনে রঘু ডাকাতের কালীবাড়ি নামে। এরকম আরো অসংখ্য রঘু ডাকাতের কালী মন্দির আছে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম আর হুগলি জেলায়। এইসবের প্রতিষ্ঠাতা অন্য কেউ হলেও লোক এগুলোকে চেনে রঘু ডাকাতের কালী মন্দির নামে। এসবের কিছু মন্দির আবার 500 বছরের পুরনো, তাই সময়ের হিসাবে সেই সব রঘু ডাকাতের হবার যুক্তিই মেলে না। অনেক সময় কল্পকথায় বড় বড় নাম ইতিহাসের পাতায় ছোট নামগুলোকে সরিয়ে দেয়। রঘু ডাকাতের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। আজও রঘু ডাকাতরা দাপিয়ে বেড়ায় চিরকালের গল্পগাছায়। তাই রূপলী পর্দাতে তার জীবন ফুটিয়ে তুলতে উদ্যোগী হয়েছেন আজকের জনপ্রিয় নায়ক দেব। আশা করব বাঙালির এই আইকনিক চরিত্রকে তিনি যথাসম্ভব ভালোভাবে ফুটিয়ে তুলবেন। পুলিশের খাতায় ভিলেন হয়েও এমনভাবেই কিংবদন্তির নায়ক হিসেবে পাকা স্থান পেয়ে যায় আদ্যিকালের এক ডাকাত সর্দার, সৌজন্যে তাকে ঘিরে জমে থাকা রহস্য ঘন সব গল্পগাছা।